বয়োজ্যেষ্ঠ দাড়ি পাকিয়ে গেছে আমাদের, এরপরে যখন মুয়াজ্জিন আযান দিচ্ছে খবর নাই। উল্টা যদি মসজিদে বলি চাচা কি দাদা চলেন মসজিদের দিকে যাই, বলে হুজুর যান, আপনার তার কোনো কাম নেই, শুধু নামাজ পড়েন নামাজ পড়েন। আপনাদের কাছে একটা প্রশ্ন, কবরের সওয়াল জবাব, আমার কবরের জবাব তো আমি দেব, আপনার সওয়ালের জবাব কি আমি দেব? কথা কয় না। যার যার কবরের সওয়ালের জবাব তাকে তাকেই দিতে হবে। এই মৃত্যুর যে অবস্থাটা ভুলে গেছি আমরা, সমাজ ব্যবস্থাটাই এখন এমন। আপনি হক কথা বলবেন, কোরআনের কথা বলবেন, নানান ধরনের ট্যাগ আপনাকে লাগাই দেবে। যদি এখন সুযোগ এটা নেই, তারপরে মানুষ এই যে প্রায় চোদ্দ ষোলো পনেরো ষোলো বছর চলে গেছে, মানে এখন কথা বলতে ভয় পায়। যে ভয়টা ছিল এটা এখন পর্যন্ত কাজ করে। একটা সমাজ অন্যায় হচ্ছে, প্রতিবাদ করতে যাবেন, করবেন, নানান ধরনের চিন্তা মাথায় আসে, আমি কি বলে না বলে, মুখের জড়তা এখনো কাটেনি, অথচ নিজেকে মুসলমান দাবি করছে। বিবাহ অনুষ্ঠান এটা মুসলমানদের, মুসলমানদের বিবাহ শুরু হবে কোরআনে কারিম তাসবিহ তাহলিল দিয়ে, সুন্নাত অনুযায়ী। যদি নিজেকে রাসূলের উম্মত দাবি করি, কথা কয় না, আল্লাহর পয়গম্বর উম্মত আমরা সবাই। কে কে আল্লাহর পয়গম্বর উম্মত না এরকম আছেন কেউ? কথা কয় না। রাসূলের সুপারিশ চাই কে কে? হাত উঠান দেখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। রাসূলের সুপারিশ যদি পাইতে চাই তাহলে আমার ভিতরে রাসূলের তরিকা লাগবে না? কথা বলেন, লাগবে না? নাকি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবর দিয়ে আসলো তাই বলে ওই দলের হয়ে গেলাম আমি? বিষয়টা এরকম না। প্রত্যেকটা মানুষকে জবাব দিতে হবে। আপনার সমাজ ব্যবস্থার ভিতরে অন্যায় কোনো কাজ হচ্ছে, আপনি প্রতিবাদ করছেন না, চিন্তা ভাবনা করে এই সমাজে যদি মনে করেন পাঁচ হাজার লোক থাকে, পাঁচ হাজার লোকের হিসাব আপনাকে দিয়ে যেতে হবে। এই কথাটা আমি আব্দুল কুদ্দুসের বানানো না, আল্লাহ রাসূলের। প্রত্যেকটা মানুষকে যে জবাব দিয়ে যেতে হবে, যার যার জবাব। আল্লাহ আমাদেরকে বুঝ দেন। আমাদের এখন বিবাহ অনুষ্ঠান শুরু হয় ঢোল গান বাজনা দিয়ে, বক্স দিয়ে। এই চরিত্র কালচার কাদের? এই যে একটা পবিত্র জিনিস যার দ্বারা মানুষের ভবিষ্যৎ প্রজন্ম যেটা আসবে এবং ওর উপর নির্ভর করে আপনার কিয়ামতের হিসাব নিকাশ হবে। আপনার যদি ওই দেশে ভালো সন্তান হয়, সন্তানের উসিলায় আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করে দেন, সুবহানাল্লাহ। পক্ষান্তরে সন্তান যদি কুসন্তান হয় তাহলে ওই সন্তানের উসিলায় আপনাকে জাহান্নামে যেতে হবে।
আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করবেন। আমাকে আপনাকে সৃষ্টি করছেন কে? জোরে বলেন। আমাকে আপনাকে আল্লাহ তাআলা বানাইছে। আল্লাহ তাআলার দেওয়া বিধান যদি আমি মান্য না করি, তাহলে আল্লাহর বান্দা বলে স্বীকার করা আমার মতো বোকামি আর কিছুই না। আমি আল্লাহকে বৃদ্ধাঙ্গুলে দেখাচ্ছি, মানি না তোমার কথা, কিন্তু মানি না তোমার কথা এটা বলে দুনিয়ায় থাকা যাবে? কথা বলে না, থাকা যাবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু একদিন হবেই হবে, এইখান থেকে পালানোর কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কোথায় যাবেন আপনি? তুমি চলে যাও যেখানে আমার সীমানার বাহিরে, যেখানে আমি আল্লাহ তাআলা দেখবো না তোমাকে। এরকম আছে? পাবেন কোথাও? কোন জায়গা? যেখানে যাবেন মালিক আপনাকে খুঁজে আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো ওইখানে আমার মালিক তোমাকে ধরে নেবে, মৃত্যু ধরবে। মৃত্যুর পরের জগৎটা কি হবে এটা দেখার বিষয়। বলছিলাম আমাদের জীবন শুরু, যেটা আমার ভবিষ্যৎ প্রজন্ম যার উসিলা করে আমার কবর জগৎ শুরু হবে, কবর জগতে জান্নাত জাহান্নামের ফয়সালা। আমার মৃত্যুর পরে আমার সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াতের সওয়াব আমি পাবো এবং ওই ওসিলা আল্লাহ তাআলা নাজাত দেবেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আমি মৃত্যুর পরে আমার সন্তান যদি কুসন্তান হয়, গুনাহের সাথে গান বাজনা, নাচ গান, খুন খারাপ এই চিন্তায় রাহাজানির সাথে জড়িত থাকে, আমি বাবা হয়ে সন্তানকে কেন লালন করলাম না, ওইভাবে তিনি শিক্ষায় শিক্ষিত করলাম না, আল্লাহ তাআলা এই ওসিলায় আমাকে জাহান্নামে দেবে।